নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের জন্য একটা ইম্পর্টেন্ট আপডেট নিয়ে চলে এলাম, অফিসিয়াল আপডেট। সামনেই তোমাদের রেলের NTPC পরীক্ষা শুরু হচ্ছে। আগামী পাঁচই জুন থেকে তোমাদের NTPC গ্র্যাজুয়েট লেভেলের সিবিটি পরীক্ষা শুরু হচ্ছে, ফার্স্ট স্টেজ সিবিটি। তো এই পরীক্ষার city intimation slip link active হয়ে গেছে, তোমরা অনেকেই চেক করে নিয়েছো এবং অনেকে কিন্তু বাকি রয়েছো। কীভাবে তোমরা চেক করবে তোমাদের এক্সাম ডেট সিটি ইন্টিমেশন লিঙ্কের মাধ্যমে তোমাদের এক্সাম কোথায় পড়লো, কোন শহরে পড়লো, কোন শিফটে পড়লো, কীভাবে চেক করবে, একই সঙ্গে এসসি এসটি ক্যান্ডিডেটটা কীভাবে ট্রাভেল অথরিটি পাস ডাউনলোড করবে, কোন লিঙ্কের মাধ্যমে সেগুলো দেখাবো। অ্যাডমিট কার্ড তোমরা কবে থেকে ডাউনলোড করতে পারবে, পরীক্ষার টাইমিং কী বলা হয়েছে, একই সঙ্গে ইনস্ট্রাকশন কী দেওয়া হয়েছে, সমস্ত কিছু ডিটেলস তোমাদেরকে জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই তোমরা ভিডিওটি একটি করে লাইক করে দিও, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of India, Ministry of Railways, Railway Recruitment Board কলকাতার অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ R R B Kolkata dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পর তোমাদের এখানে লেটেস্ট আপডেটেড নিউজ সেকশনে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছ ছাব্বিশ পাঁচ দু হাজার পঁচিশ এই ডেটে কিন্তু লিঙ্ক অ্যাক্টিভ করা হয়েছে, যেখানে বলা হচ্ছে link for city intimation for R R B N T P C graduate stage one exam. এখানে তোমাদের পাশে ক্লিক হেয়ারে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হবে। এরকম দেখতে পাচ্ছ নতুন একটা পেজ ওপেন হয়ে গেছে। এখানে বলা হয়েছে Railway Recruitment Boards C A number zero five slash twenty twenty four N T P C graduate level, যেখানে বলা হয়েছে ক্যান্ডিডেট লগ ইন। এখানে বলা হচ্ছে candidate can go to R R B apply dot gov dot in and get his or her application registration number using his or her credentials or check your registered email. অর্থাৎ বলা হচ্ছে তোমরা R R B apply dot gov dot in গিয়ে তোমাদের লগ ইন করতে হবে, সেখান থেকে তোমরা তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা পেয়ে যাবে, অথবা তোমাদের রেজিস্টার্ড ইমেলে চেক করতে পারো, সেখান থেকে তোমরা কিন্তু তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা পেয়ে যাবে। এরপরে তোমাদের এখানে হেল্পলাইন নাম্বার দেওয়া আছে। বলা হচ্ছে সোমবার থেকে শনিবার পর্যন্ত সকাল নটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত হেল্পলাইন নাম্বার চালু থাকবে। এখানে click here for help desk F A Q দেওয়া আছে, সেখানে তোমরা ক্লিক করে কিন্তু ইনফরমেশান পেয়ে যাবে। আচ্ছা, এরপরে তোমাদের এক্সাম ডেট সিটি ইন্টিমেশন লিঙ্কটা কীভাবে চেক করতে হবে, দেখো বলা হচ্ছে প্রথমেই তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা এই বক্সের মধ্যে এন্ট্রি করতে হবে, তারপরে তোমাদের পাসওয়ার্ড এখানে এন্ট্রি করতে হবে ডেট মান্থ ইয়ার এই ফরম্যাটে, এবং নিচে তোমাদের এখানে ক্যাপচা কোড আছে, ক্যাপচা কোড দেখে দেখে এই বক্সের মধ্যে এন্ট্রি করতে হবে। তারপরে তোমাদের লগ ইন বাটনে ক্লিক করে লগ ইন করে তোমাদের কিন্তু চেক করতে হবে এক্সাম ডেট সিটি ইন্টিমেশন, ঠিক আছে। একই সঙ্গে তোমরা কিন্তু এসসি এসটি ক্যান্ডিডেটটা ট্রাভেল অথরিটি পাস ডাউনলোড করতে পারবে। দেখো তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে পাঁচই জুন থেকে, তবে এখন শুধুমাত্র পাঁচই জুন এবং ছয় জুন যাদের পরীক্ষা রয়েছে তারাই কিন্তু এক্সাম ডেট সিটি চেক করতে পারছে, বাকিদেরটা কিন্তু এখনও অ্যাক্টিভ হয়নি। বাকিদেরটা এক্সাম ডেটের দশ দিন আগে তোমরা চেক করতে পারবে। তো এই সেম লিঙ্কের মাধ্যমে তোমরা কিন্তু প্রত্যেকে তোমাদের এক্সাম ডেট সিটি চেক করতে পারবে। তোমরা প্রত্যেক দিন কিন্তু একবার করে দেখে নিও, চেক করে নিও তোমাদের এক্সাম ডেট দিল কিনা, ঠিক আছে। একই সঙ্গে তোমাদের জানিয়ে রাখি, তোমাদের এক্সামের অ্যাডমিট কার্ড সেটা কিন্তু এক্সাম ডেটের চার দিন আগে পাওয়া যাবে এই একই লিঙ্কের মাধ্যমে, ঠিক আছে। প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু এই একই লিঙ্কের মাধ্যমে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। ওকে, এবার তোমাদের জানিয়ে দিই এক্সাম টাইমিং কী রয়েছে। তোমাদের এখানে বলা হয়েছে তিনটি শিফটে পরীক্ষা নেবে প্রত্যেক দিন। ফার্স্ট শিফট তোমাদের রিপোর্টিং টাইম সকাল সাতটা তিরিশ মিনিট, আর তোমাদের গেট বন্ধ হয়ে যাবে সকাল সাড়ে আটটার সময়। পরীক্ষা শুরু হবে সকাল নটায়, ঠিক আছে। এখানে তোমাদের একশোটি কোশ্চেন থাকবে, সময় থাকবে তোমাদের নব্বই মিনিট। ওকে, আর তোমাদের বলা হয়েছে সেকেন্ড শিফট যেটার রিপোর্টিং টাইম সকাল এগারোটা বেজে পনেরো মিনিট, আর গেট বন্ধ হবে বারোটা পনেরোতে, এক্সাম শুরু হবে বারোটা পঁয়তাল্লিশে। থার্ড শিফটে তোমাদের বলা হয়েছে রিপোর্টিং টাইম দুপুর তিনটে, তারপরে গেট বন্ধ হবে বিকাল চারটের সময়, আর পরীক্ষা শুরু হবে চারটে তিরিশে, ঠিক আছে। এখানে তোমাদের কিন্তু সেম নব্বই মিনিট সময় থাকবে, একশোটি কোশ্চেন তোমাদের থাকবে। ওকে, এবারে আমরা দেখে নেব ইনস্ট্রাকশনে কি বলা হয়েছে। এক নম্বরে বলা হচ্ছে this intimation is not your e call letter and it does not permit you to appear in the exam. It is only for your information of examination city and date and for making travel arrangement. Change of date, city, shift, centre of examination is not permitted under any circumstances. বলা হচ্ছে এটা কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ড না, এটা তোমাদের পরীক্ষার ডেট কবে, কোথায় পরীক্ষা পড়লো, অর্থাৎ কোন শহরে, সেটা বলার জন্য তোমাদের কিন্তু ইন্টিমেশন লিঙ্ক চালু করা হয়েছে, ঠিক আছে। মানে পরীক্ষা সংক্রান্ত ইনফরমেশন তোমরা কিন্তু এর মাধ্যমে পাবে এবং তোমরা সেই বুঝে তোমাদের ট্রাভেল অ্যারেঞ্জমেন্ট করতে পারবে। সাপোজ কারোর পরীক্ষা পড়লো ভুবনেশ্বরে, তাহলে সে কিন্তু দশ দিন আগে থেকে জানতে পারলো এবং তার যাওয়ার ব্যবস্থা সে করে নিতে পারবে, ঠিক আছে। একই সঙ্গে বলা হচ্ছে পরীক্ষার ডেট, শিফট, সিটি, সেন্টার এগুলো কিন্তু চেঞ্জ করা যাবে না, কোনো মতে কিন্তু চেঞ্জ হবে না। দ্বিতীয়ত বলা হচ্ছে you will be able to download your e call letter four days prior to exam to your exam date, which will cover all required information such as exam center details, roll number etcetera. You will be allowed to appear in the examination on the basis of e call letter only. বলা হচ্ছে তোমাদের এক্সাম ডেটের চার দিন আগে তোমাদের অ্যাডমিট কার্ড দেওয়া হবে বা ই কল লেটার দেওয়া হবে, সেখানে তোমাদের এক্সাম সেন্টারের ডিটেলস ইনফরমেশন থাকবে, রোল নাম্বার দেওয়া থাকবে এবং সেটা নিয়ে তোমরা কিন্তু এক্সাম সেন্টারে পরীক্ষা দিতে পারবে, ঠিক আছে, পরীক্ষায় অ্যাটেন্ড করতে পারবে।
তিন নাম্বার যেটা বলছে, candidates are required to download the e call letter. Entry will be permitted only with the appropriate e call letter for the particular shift of the exam. বলা হচ্ছে এক্সামের যে ই কল লেটার বা অ্যাডমিট কার্ড সেটা তোমাদের ডাউনলোড করতে হবে, আর সেটা নিয়ে তোমাদের এক্সাম সেন্টারে যেতে হবে। যে শিফটের যে ডেটে যে সেন্টারে তোমাদের পরীক্ষা সেখানে কিন্তু যেতে হবে, সেই শিফটে কিন্তু তোমাদের অ্যাটেন্ড করতে হবে। চার নাম্বার যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে তোমাদের the candidates are requested to carry their Aadhaar card to the exam center in addition to other I D proof. There will be Aadhaar enabled biometric verification of candidates at the exam center. অর্থাৎ তোমাদের বলা হচ্ছে পরীক্ষার দিন তোমরা কিন্তু অ্যাডমিট কার্ডের সঙ্গে তোমাদের দুটি অরিজিনাল আইডি প্রুফ নিয়ে যাবে। প্রথমত তোমাদের ভোটার আইডি কার্ড বা প্যান কার্ড বা ড্রাইভিং লাইসেন্স অরিজিনালটা, তার সঙ্গে অরিজিনাল আধার কার্ড নিয়ে যাবে, কারণ তোমাদের পরীক্ষার সেন্টারে কিন্তু আধার বেসড বায়োমেট্রিক অথেন্টিকেশনের মাধ্যমে কিন্তু তোমাদের আইডি প্রুফ চেক করা হবে, ঠিক আছে? অবশ্যই তোমরা কিন্তু আধার কার্ডটা নিয়ে যেও এক্সট্রা হিসাবে, ওকে।